সাহাবায়ে কেরাম রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কাতার যদি জান্নাতে যায়, বাকি সব কাতার যদি জাহান্নামে যায়, আর রাসূল তাহলে বলুন তো কারা জাহান্নামী আর কারা জান্নাতী? আমার রাসূল বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, ও আমার সাহাবারা শোনো, তারাই জান্নাতী যারা আমি রাসূলের আইডিওলজি গ্রহণ করবে, আমার সাহাবাদের আইডিওলজি যারা গ্রহণ করবে, ওই ব্যক্তিগুলো জান্নাতী, বাকি সব জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? তার মানে হলো রসুল এবং তার সাহাবাদের মতাদর্শ যারা গ্রহণ করবে, তাদের ন্যায় যারা পৃথিবীর বুকে বিচরণ করবে, চলবে, মানবে, ওই ব্যক্তিগুলোই শুধুমাত্র জান্নাতি, বাকি যারা আছে সকলেই জাহান। এখন আসুন, আপনি জান্নাতি মানুষ চিনলেন, এবার জাহান্নামী কারা শোনার দরকার আছে না? আমার ভাইয়েরা, এবার রসুলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাতি মানুষ দেখালেন, এবার রসুল বলুন তো জাহান্নামে কারা যাবে, এটা আমরা জানতে চাই, জানার দরকার আছে না নাই? এবার রসুল বললেন, আমানান নাস ক্বালু ওয়া নু'মিনু কামা আমানাস সুফা। এর আগে আরেকটি আয়াতের মধ্যে রসুল বলেন, ওই ব্যক্তিগুলো হলো জাহান্নামী যাদের মুখের কথা আর অন্তরের কথা এক। আচ্ছা বলুন তো, এখানে যারা বসছে তাদের মুখের কথা আর অন্তরের কথা সবার মেলে? মেলে? কাদের কাদের মেলে না একটু রিয়েলাইজেশন করুন তো একাকী ভাবে। অনেক ক্ষেত্রে আমরা দেখি মুখে এক কথা বলে, অন্তর আর একটা কথা, আছে না নাই? এক বন্ধু আসছে ডাকতে, বলে দোস্ত তুমি থাকো আমি আসতেছি, পরে ভিতরে আছে আমি যে যাবো বাড়িতে আর যাবো আর আসবো না, এরকম আছে না নাই? টাকা হাওলাত নাই, দোস্ত আমাকে টাকা হাওলাত দাও, এক সপ্তাহ পর দিয়ে দেব। এবার এক সপ্তাহ পর দিয়ে দেবো এটা মুখে বলে, অন্তরে আছে ওকে এক মাস পর টাকা দেবো। ইতিপূর্বে আমার টাকা নিয়েছে, 2 বছর ঘোরাইছে, এইবার আমি এত সহজে দেবো এটা হতে পারে না, আছে না নাই? এই যে এক মুখে দুই কথা, এরকম আরো আছে। দেখবেন একজন লোক আসছে, এ আমার পক্ষে থাইকো, বলে হ্যাঁ তোমার পক্ষে আসি। এবার অন্য দল এসে 1000 টাকা ধরাইয়া দিলে ওই মুখের কথা আর অন্তরের কথা ঠিক থাকে? কথা কনা ঠিক থাকে? আজকের আমার আলোচ্য বিষয় হলো ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতাহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। আমি সর্বপ্রথম আলোচনা করেছিলাম আমার আলোচ্য বিষয়, আমরা একাকী জান্নাতে যেতে চাই না, সকলকে নিয়ে জান্নাতে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা আমানু, ওই সমস্ত ব্যক্তি যারা ঈমান এনেছে, ঈমান আনার পর তার পরবর্তী প্রজন্ম যারা আসবে, ওই ব্যক্তিগুলো আপনি যে ঈমান এনেছেন ওই ঈমান আনার মতো ঈমান আনলো, আপনি যে ইসলাম গ্রহণ করেছেন, আল্লাহর রসুলের আইডিওলজি মেনেছেন, আল্লাহ তাআলার আইডিওলজি আপনি মেনেছেন, আল্লাহর বিধিবিধান সংবিধান সম্পূর্ণরূপে আপনি মেনেছেন, ওই বিধিবিধান এবং রসুল কর্তৃক যে বিধান, ওই বিধানাবলী সঠিকভাবে আপনার পরবর্তী প্রজন্ম যখন মেনে চলবে, ওই ব্যক্তিগুলোর ব্যাপারে আল্লাহ বলেন, আপনি ঈমান আনার কারণে জান্নাতে গিয়েছেন, ওয়ালহাকনা বিহিম, আপনার পরবর্তী প্রজন্মগুলো আপনাকে দেখে ঈমান এনে রসুলের আদর্শ, আল্লাহ তাআলা কর্তৃক যে বিধিবিধান ওগুলো অনুযায়ী চলার কারণে আলহাকনা বিহিম, জান্নাতে গিয়ে আপনি একা থাকবেন না, তাদেরকেও আপনার সাথে মিলিয়ে দেব। সুবহানাল্লাহ। সুতরাং আপনি একা জান্নাতে যেতে চান নাকি সকলকে নিয়ে জান্নাতে যেতে চান? সকলকে নিয়ে যদি জান্নাতে যেতে চান, আপনাকে সঠিকভাবে ঈমান এনে মুসলমানিয়ত্ব গ্রহণ করে আপনার পরবর্তী প্রজন্ম আপনাকে দেখে তারা ঈমান আনবে, আপনার মতো চলবে, আপনি জান্নাতি। আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, আল্লাহ বলেন তাদের সন্তানদের সাথে একসাথে জান্নাতের মধ্যে পিতামাতার সহ বসবাস করাবো। যেই দলের আইডিওলজি গ্রহণ করবেন ওই দলকে সহ জান্নাতের মধ্যে ঘোরাবো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সহিহ ইবনে মাজার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাআলাল্লাহাল জান্নাহ, রাসূল আপনার উম্মতদেরকে বলে দিবেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে হাদিসটা মানতে হবে। আসাবি মান সাআলাল্লাহাল জান্নাত, রাসূল বলেন যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে জান্নাত কামনা করে, জান্নাত চাই, সালাসা মাররা, কয়বার? তিনবার। কয়বার? কয়বার? আবার আমার রাসূল বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, মান সাআলাল্লাহাল জান্নাত, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে জান্নাত কামনা করে, সালাসা মাররা, রাসূল বলেন ওই ব্যক্তি তিনবার যখন আল্লাহর কাছে জান্নাত কামনা করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকাল জান্নাহ, ওগো আল্লাহ আপনার কাছে জান্নাত চাই, জান্নাত কামনা করি, আপনার রিজামন্দি সন্তুষ্টি কামনা করি। আল্লাহ বলেন, ও রাসূল আপনি বলে দেন, ক্বালাতিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাত কামনা করেছে তিনবার, আমার জান্নাতকে আমি বলে দেই, ও জান্নাত, যেই ব্যক্তি তোমার ভিতরে প্রবেশ করার জন্য আমি রব্বে কারিমের কাছে সুপারিশ করেছে, ও জান্নাত তুমিও তার জন্য আমি রব্বে কারিমের কাছে সুপারিশ করো।
সুবহানাল্লাহ, আস্তানা জোরে বলবেন। আপনি জান্নাত চাইলেন কয়বার? মুসলমান, কোন ব্যক্তির জন্য যদি জান্নাত সুপারিশ করে তাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে দিবে নাকি জাহান্নামে দিবে? রসুল বলেন, ওই ব্যক্তি যখন জান্নাত আল্লাহর কাছে কামনা করেছে তিনবার, এবার আল্লাহ রব্বুল আলামিন রসুলকে বলে দেন, ও রসুল, ক্বালাতিল জান্নাহ, আমি জান্নাতকে বলে দিই, ও জান্নাত, তুমি ওই ব্যক্তির জন্য সুপারিশ করো যেই ব্যক্তি জান্নাতে ঢোকার জন্য আমার কাছে চেয়েছে। এবার জান্নাত বলে, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, ও আল্লাহ, যেই ব্যক্তি আপনার জান্নাতে প্রবেশ করার জন্য দোয়া করেছে, কামনা করেছে, আমি জান্নাত তোমার কাছে সুপারিশ করলাম, তাকে আপনি জান্নাতে প্রবেশ করিয়ে দিন। এবার শুনো ভাইরা আমার, রসুল বলেন, ও পৃথিবীর মানুষেরা, শুধুমাত্র জান্নাত কামনা করলে আল্লাহ জান্নাত দিবে মনটা নয়। আল্লাহ রসুল বললেন, ওমান ইস্তাআদা মিনান নার, যদি কোনো ব্যক্তি আমার জাহান্নাম থেকে মুক্তি চায়, কে বলেন? রসুল বলেন, যদি কোনো ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য সালাসা মাররা, কয়বার বলে? তিনবার বলেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ওগো আল্লাহ, অপরাধ করেছি, গুনাহ করেছি, জীবনভর পাপ করেছি। আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, ও আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নেই আমার গুনাহকে মাফ করে দিবে। আর রব্বুল আলামিন গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়ে, মাওলা, এই পৃথিবীতে সমস্ত মানুষগুলো ঘুমিয়ে গেছে, মাবুদ তুমি ঘুমাও নাই, তুমি দেখছো, তুমি যদি ঘুমাও এই পৃথিবীটা তছনছ হয়ে যাবে। ও রব্বুল আলামিন, তুমি যদি ঘুমাও এই আকাশটা খসে খসে পড়ে যাবে। এবার আল্লাহ বলেন, বান্দা, তুমি যখন আমার কাছে গভীর রজনীতে আমার কাছে তোমার পাপকে নিয়ে বা পাপের ক্ষেত্রে তুমি যে অনুশোচনা করেছো, এই অনুশোচনা করে আমার কাছে দোয়া করো, আমি রব্বুল আলামিন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেই। এই জন্য রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে অপরাধ ক্ষমা চাওয়ার জন্য কয়বার বলে? কয়বার? তিনবার বলে। আল্লাহ রব্বুল আলামিন এবার জাহান্নামকে বলে, ক্বালাতিন নার, ও রসুল, জাহান্নামকে আমি তখন বলে দেই, ও জাহান্নাম, তুমি দেখো না আমার বান্দারা আমার জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য তিনবার আমার কাছে কামনা করেছে, এবার তুমি সুপারিশ করো তাদেরকে জান্নাতে নেওয়া যায় কিনা।
আর বাজান, এবার জাহান্নাম বলবে, আল্লাহ আমি জাহান্নাম থেকে মুক্তি চেয়েছে, তোমার কাছে কামনা করেছে, আমি জাহান্নাম সুপারিশ করলাম, ওই ব্যক্তিকে জাহান্নাম নয় জান্নাতের মধ্যে পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আজিরহু মিনান নার, আল্লাহ তাকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে পৌঁছে দেন। সুবহানাল্লাহ। তাহলে ভাইয়ের আমার, আমরা বুঝলাম এই পৃথিবীতে কোনো মানুষ দোয়া ব্যতি রেখে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারে? কথা বোঝেন নাই? দোয়া ব্যতি রেখে কোনো ব্যক্তি জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারে নাই। আমাদের দেশে একদল আছে মোনাজাত করা যাবে, আছে না নাই? একদম মোনাজাত টোটাল করতে দেয় না, মোনাজাত করা নাকি বেদাত, একদমই করা যাবে না, এরকমটা আছে না নাই? এরকম ভাবে বাড়াবাড়ি করাটা ঠিক না। আবার একেবারে বাধ্যতামূলক মোনাজাত করতেই হবে, না করলে ইবাদত কবুলই হবে না, এটাও বলা যাবে, কিন্তু মোনাজাত করা যাবে স্বাভাবিক, তাই না? তো আমার ভাইয়েরা, রসুল শেখালেন, আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি দিনে তিনবার, কয়বার? তিনবার জাহান্নাম থেকে মুক্ত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাতে প্রবেশের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের সুপারিশ অনুযায়ী তাদেরকে জান্নাতে পৌঁছে দেন। আমরা যে সলাত আদায় করি, এই নামাজ, এটা দোয়া কি দোয়া না? আমরা বলি না ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য কামনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সঠিক পথ দেখান। বলে কি বলে না? বলি না আমরা? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, রব্বুল আলামিন আপনি আমাদেরকে এমন পথ দেখাবেন যেই পথে যারা চলেছে তোমার অনুগ্রহ প্রাপ্ত লোকেরা। সুতরাং আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত লোক যেই পথে চলেছেন সেই পথে আপনি আমাদেরকে চালান। এই যে দোয়া করি কি করি না? সুতরাং নামাজের মধ্যে যে দোয়া করি এই পুরো সলাতটাই হলো দোয়া। সুতরাং দোয়া ব্যতি রেখে কোনো ব্যক্তি জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারে। তাহলে আমরা বুঝলাম করতে হবে, তাই না? এবার আসুন, আপনি একা জান্নাতে যেতে চান নাকি সকলকে নিয়ে জান্নাতে যেতে চান? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে বোঝালেন, পৃথিবীর মানুষেরা, তোমাদের সন্তানের জন্য কত কষ্ট তোমরা করে থাকো। সন্তান একটু আনন্দে থাকবে, সন্তান একটু স্বতঃস্ফূর্তভাবে থাকবে, সন্তান একটু শান্তি পাবে। নিজে কত কষ্ট ক্লেশ করে ক্লান্ত হয়ে কত পরিশ্রম করে টাকা উপার্জন করে সন্তানদের জন্য ব্যয় করে দেয়, দেখি দেয় না? আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যদি ন্যূনতম জ্ঞান থাকে তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবা এই পৃথিবী ক্ষণস্থায়ী জিন্দেগি, স্থায়ী জিন্দেগিতে তোমার সন্তানকে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য কতটুকু কাজ করে যাচ্ছ।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা একা কিভাবে জান্নাতে যাবে এটা হতে পারে না। তোমার সন্তানকে দুনিয়ার জমিনে যেইভাবে ভালোবেসেছ, ওই আখিরাতের মধ্যে যদি ভালোবাসতে চাও তাহলে অবশ্যই তোমার সন্তানকে জান্নাতে একসাথে নিয়ে থাকতে হবে। কথা বলেন ঠিক কি না? আপনি একা জান্নাতে থাকবেন আর বাকি আপনার সন্তান জাহান্নামে থাকবে, এটা ভালো লাগবে? আপনি জান্নাতে যাবেন, আপনার স্ত্রী জাহান্নামে থাকবে, এটা ভালো লাগবে? সুতরাং আপনিও জান্নাতে যাবেন, আপনার স্ত্রীও জান্নাতে যাবে, এটাই ভালো না? আমার ভাইয়েরা, আপনি দেখেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তারা দুজন কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। আবার যখন শেষ একদম মানে পরিশেষে যখন তারা মৃত্যুবরণ করেছেন, উভয়ে কোথায়? জান্নাতে। তার মানে হলো স্বামী স্ত্রী জান্নাত থেকে সৃষ্টি হয়েছে ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা জান্নাত থেকে সৃষ্টি হয়েছে, জান্নাতে গিয়ে ক্ষান্ত হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং এই পৃথিবীতে যারা স্বামী আছেন, ওই স্বামীগুলোর প্রতি অবশ্যই এটা করণীয়, আপনি জান্নাতে যাবেন, আপনার স্ত্রীকেও জান্নাতে নিয়ে। এবার আপনি জাহান্নামে যাবেন, আপনার স্ত্রী জান্নাতে যাবে, এটা হতে পারে? এটা চান আপনি? এটা যদি না চান তাহলে অবশ্যই আজকের এই আলোচনা শোনার দরকার আছে। আল্লাহ কেমন স্বামী চান, আল্লাহ কেমন স্ত্রী চান, আল্লাহ কেমন পিতা চান, আল্লাহ কেমন সন্তান চান। এমন সন্তান আল্লাহ চান যেই সন্তান জান্নাতি, এমন পিতা চান যেই পিতা জান্নাতি, এমন স্ত্রী চান যেই স্ত্রী জান্নাতি, এমন স্বামী চান যেই স্বামী জান্নাতি। এখন আমাদের দেশে এমন আছে, হুজুরেরা ওয়াজ করে, হুজুর আপনারা তো বলেন যে পুরুষগুলো যদি মৃত্যুবরণ করে জান্নাতে চায় তাহলে তাদেরকে হুর দেওয়া হবে। কি দেওয়া হবে? সুন্দর সুন্দর হুর দেওয়া হবে। দেওয়া হবে না? এবার স্ত্রীরা বলে, তাহলে আমরা মহিলারা যদি ইন্তেকাল করি, যদি জান্নাতে যায় তাহলে আমাদেরকে কি দেওয়া হবে? এবার হুজুর কয়, রসুল বলছেন ওই জান্নাতি নারীদেরকে তার দুনিয়ার যে স্বামী আছে তাকে দেওয়া হবে। এবার মহিলাকে হুজুর ওই সদরুদ্দিনকে দেওয়া হবে? তাদেরকে যদি হুর দেওয়া হয় তাহলে আমাদেরকে এর থেকে ভালো কিছু দেওয়ার দরকার ছিল। আর বাজান, আল্লাহর রসুল বলেন ওই জান্নাতের মধ্যে স্বামী স্ত্রীর যে মহাব্বত, স্ত্রী এত সুন্দর হবে সমস্ত হুর থেকে সুন্দর হয়ে যাবে, স্বামী এত সুন্দর হবে এই পৃথিবীর সব থেকে সুন্দরতম পুরুষ হিসেবে বিবেচিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। সুতরাং ঘাবড়ানোর কিছু নয়। আপনার স্বামী জান্নাতে গেলে হুর পাবে, আপনি একাকী থাকবেন এটা নয়। আপনার স্বামীকে এত সুন্দর করে তোলা হবে যে আপনার স্বামী পৃথিবীর সমস্ত পুরুষদের থেকে সুদর্শন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি জান্নাতে যেতে চাও অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে তোমার পূর্বপুরুষ যারা ছিল তারা কিভাবে জান্নাতে গেছে। আমাদের পূর্বপুরুষ কারা? আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত আমাদের ধারাবাহিকভাবে এসেছে তারা আমাদের পূর্বপুরুষ না? রসুল আমাদের পূর্বপুরুষ, বাবা আদম আমাদের পূর্বপুরুষ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পূর্বপুরুষ, তাই না? আমাদের পূর্বসূরি যারা ঈমান এনেছে, মুসলমানিয়ত্ব গ্রহণ করেছে, তাদের মতো ঈমান, তাদের মতো মুসলমানিয়ত্ব যদি আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ বলেন ওয়ালহাকনা বিহিম যুররিয়াতাহুম, তারা শুধুমাত্র একাকী জান্নাতে থাকবে এটা নয়, তাদের সাথে তোমরাও জান্নাতে থাকবে। এবার আসুন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মহিলাদের পূর্বসূরি না? কথা বলে না, পূর্বসূরি না? এর পূর্বে যদি যান, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলাদের পূর্বসূরি না? তারা যেইভাবে ঈমান এনেছিলেন, মুসলমানিয়ত্ব গ্রহণ করেছেন, তাদের আইডিওলজি আমাদের মহিলারা যদি গ্রহণ করে, ওই মহিলারা জান্নাতি না জাহান্নামী? তাহলে আমরা আমাদের পূর্বপুরুষ যেইভাবে ঈমান এনেছে, মুসলমানিয়ত্ব গ্রহণ করেছে, এটা যদি আমরা মানে যেমন জান্নাতি, আমাদের মা বোনেরা যারা আছে ওনারা যদি হযরতে ফাতেমা, হযরতে আসিয়া, হযরতে সুমাইয়া, হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে চলেছেন ওইভাবে চলেন, তারাও কথা বলেন, তারা কি?